একেবারে
একবারে ইনপুট, একবারে ইনটেক কিনা,
মানে সরাসরি একেবারে চায়না নতুন, একেবারে নতুন।
একবার নতুন কিনা আপনি দেখেন না, আমি বলবো কেন?
না, এটা তো অবশ্যই আমি নতুন দেখতেছি।
আপনার একবার নতুন না, এনে কিন্তু পুরান কোনো কিছু আছে করে মিশিংয়ে ঢুকাবো ভাইয়া।
এই যে দেখেন, এটা পুরনো কোনো কাহিনী নাই।
হ্যাঁ, 1 বছর 10 মাস 11 মাস, কাজ আছে 3 মাস পরে চার্জ থাকে না, বিভিন্ন যে অজুহাত যে অজুহাতগুলো দেয় এটা দেয়া।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই সীসাটা যদি ইনটেক সীসাটা তৈরি করে, এটা সারা বাংলাদেশ সর্বপ্রথম আপনি ব্যবহার করবেন, কাস্টমার সর্বপ্রথম এই ইনপুটের সীসার ব্যবহার।
তার মানে এটা দিয়ে রেজাল্টটা ভালো পাওয়া যাবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, এটা তো আর কেউ ব্যবহার করে নাই পূর্বে। এই
আসসালামু আলাইকুম, আমরা আজকে সরাসরি চায়না ফ্যাক্টরিতে চলে আসছি। যে যারা ব্যাটারি নিয়ে সাফার হচ্ছেন তাদের আর ব্যাটারি নিয়ে সাফার করার সুযোগ নাই, কারণ ফারুক ভাই আছে, শাহ আমানত এন্টারপ্রাইজ আছে। যারা অরিজিনাল এই সীসা দিয়ে, অরিজিনাল সীসা, একেবারে অরিজিনাল সীসা দিয়ে যা অরিজিনাল ব্যাটারিগুলো তৈরি করে সারা বাংলাদেশের মধ্যে টপ। এখনো পর্যন্ত বিভিন্ন সময় অবজারভেশন করা হয়েছে, বিভিন্ন বছর ফিডব্যাক নেওয়া হয়েছে, কখনো কোনো কমপ্লেন আজও পর্যন্ত পাইছেন ফারুক ভাই? আমাদের পেজে, আমাদের চ্যানেলে কখনো কোনো কমপ্লেন আমরা পাই নাই। তো যারা অরিজিনাল সীসার ব্যাটারি নিতে চান তারা আজকের এই ভিডিওটা কন্টিনিউ করেন। আমরা আজকে দেখাবো, সরাসরি ফ্যাক্টরিতে আসছি, শুরু থেকে শেষ পর্যন্ত প্রসেসিংটা দেখাবো, অরিজিনাল সীসা এবং ডুপ্লিকেট সীসা আজকের এই লাইভে, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা চিনতে পারবেন। ধৈর্য ধরে থাকবেন, সবাইকে একটা রিকোয়েস্ট করবো, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সাথে থাকবেন, পাশে থাকবেন।
আমাদের যে ব্যাটারিটা সমস্ত যে মিশিংয়ের দ্বারাতে হয় অত্যাধুনিক সিস্টেমে, এটা এখন আমি আপনাদের দেখাবো। এদিকে আসেন একটু। আমাদের একটা প্লেটে 9টা করে প্লেট, হ্যাঁ, একটা কোবে 9টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা, 6 নং কত 54, একটা করে।
54।
এখন আমরা মিশিংয়ে এটা ফিটিং দেবো। হ্যাঁ, করে মিশিংয়ে ঢুকাবো ভাইয়া। হ্যাঁ, এখন আমরা মিশিংয়ে ঢুকাবো, মিশিংয়ে আমরা এখন চাপ দেবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সম্পূর্ণ অত্যাধুনিক মেশিনের মাধ্যমে না ভাইয়া?
সম্পূর্ণ
ঘুরান, ঘুরান, ঘুরান,
আমরা এখন মিশিংয়ে দিয়ে দেবো ব্যাটারিটা। হ্যাঁ,
মানে হাত।
হবে ওই যে প্লেটটা লাগাই দিল ঠিক আছে কিনা, ঠিক আছে, এটা ঠিক আছে কিনা, হ্যাঁ এটা চেক দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে মনে হয় ইয়ে হয়, চেক দেওয়া হয় মিটারটা না?
হ্যাঁ, এটা সম্পূর্ণ চেক দিবে এখন ঠিক আছে কিনা।
এটা কত এম্পিয়ার?
200 এম্পিয়ার, 200 এম্পিয়ার।
200 এম্পিয়ার।
হ্যাঁ, এখন নেগেটিভ পজিটিভ চেক দিবে। ভাই এদিকে আসেন একটু, এদিকে আসেন, এদিকে আসেন। নেগেটিভ পজিটিভ চেক দিবে, দেখেন নেগেটিভ পজিটিভ সব ঠিক আছে কিনা, ঠিক আছে, নেগেটিভ পজিটিভ ঠিক আছে কিনা, এটা সব ওকে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন ওই মেশিনে দিয়ে দিবে।
বাস কমপ্লিট, এই পর্যন্ত কমপ্লিট।
তো হ্যাঁ, এখন টপ কভার লাগানো গেলে এই মেশিনে দিয়ে দিবে, এই যে এই মেশিনে দিয়ে দিবে এখন।
আসলে কিভাবে আসলে ব্যাটারিগুলো তৈরি হয়, আমরা আজকে মূলত চায়নার ফ্যাক্টরিতে চলে আসছি। শাহ আমানত এন্টারপ্রাইজের ব্যাটারিগুলো কিভাবে তৈরি হচ্ছে আমরা মূলত সে বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছিলাম সরাসরি ফ্যাক্টরি থেকে। আলহামদুলিল্লাহ
এখন চাপ দিয়ে লাগাই দিবে।
সারা বাংলাদেশে আসলে ডিলারশিপ দেওয়া হচ্ছে শাহ আমানত এন্টারপ্রাইজের ব্যাটারিগুলো। যারা নিতে চান, নিয়ে ব্যবসা করতে চান, করতে পারবেন অত্যাধুনিক মেশিনের মাধ্যমে। কভার লাগানো শেষ, কমপ্লিট।
এখন এখন এই মেশিন আসবে, হ্যাঁ, এখন পুশটা লাগাবে। হ্যাঁ, এই যে পুশটা আমরা ইয়ার মধ্যে লাগাই দেবো। এখন পুশটা লাগাবো, উপরে যে পুশটা লাগাবো,
হ্যান্ড ক্লিপটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিখছে লিখছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে ডেটের যে সিলটা ভাইয়া, বুঝছেন, এই যে ডেটের যে সিলটা, হ্যাঁ, ডেটের ব্যাটারিটা কবে উৎপাদন হলো, ডেটের যে সিলটা এটা, হ্যাঁ, তখন এটা প্যাকেটে যাবে।
এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভাইয়া প্যাকেট দাও,
এই যে পাশে বাজার প্যাকেটগুলো,
এই যে প্যাকেট।
যা আসলে কিভাবে ব্যাটারিগুলো প্যাকেট জাত করা হয় একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত, প্লেট থেকে শুরু করে একেবারে প্যাকেট জাত পর্যন্ত আমরা চেষ্টা করছি শাহ আমানত এন্টারপ্রাইজের চায়না যে ব্যাটারিগুলা, এগুলো আসলে কিভাবে তৈরি হচ্ছে এবং সারা বাংলাদেশে ফারুক ভাই এগুলো ডিলারশিপ দিচ্ছে, যারা ডিলারশিপ নিতে চান।
হ্যাঁ, এখন আমরা ব্যাটারি চেকে পাঠাই দেবো, চেকে পলিথিন করার জন্য পাঠাই দেবো। এই যে চেকে দিয়ে দিলাম, 100% চেক। আর পলিথিনের ভিতরে ঢুকবে, হ্যাঁ, এর হচ্ছে চেক, পলিথিন ঢুকবে, ইয়ে ছিল না ইয়ে আছে, পয়েন্ট দেখাবে, গোডল পয়েন্ট দেখাবে, আর না তো সমস্যা এটা বার করে দিবে।
হ্যাঁ,
এই যে 100% চেকে পাঠাই দিলাম, ঠিক আছে, 100% চেক, হ্যাঁ, এই পাশ যাবে, ওই পাশ দিয়ে বের।
বাহ, ওয়াও, এই পাশটা বের হবে। হ্যাঁ, আমরা এই দেখেন কিভাবে বের হচ্ছে।
ওকে, বুঝতে পারছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
পুরো সম্পূর্ণ মেশিনে তৈরি আপনি পাইছেন, কোনো হাতে ছোঁয়া আছে?
পাইছি আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করছি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত শাহ আমানত এন্টারপ্রাইজের ব্যাটারিগুলো প্রসেসিং সিস্টেমটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আজকে লাইভ হলো, অনেকে কমেন্ট করছে আমাদের সীসাটা পুরান নাকি নতুন, সীসাটা কি ইম্পোর্টার না বাংলাদেশে?
আচ্ছা,
তো আজকে আমি আমার অটো ভাইদেরকে সবাইকে জানাবো আমাদের যে সীসাটা ইম্পোর্টার, এটা খুব একবারে সরাসরি আপনাদের লাইব্রেরিতে থাকবেন, লাইব্রেরিতে থেকে আমাদের ইম্পোর্ট কোন জায়গাতে সাইপ্রাস থেকে আমাদের সীসাটা ইম্পোর্ট হয়েছে কিনা এটা সম্পূর্ণ দেখবেন।
হ্যাঁ,
আসেন,
এই যে একেবারে
একবারে ইম্পোর্ট, একবারে ইনটেক কিনা,
মানে সরাসরি একেবারে চায়না নতুন, একেবারে নতুন।
একবার নতুন এটা আপনি দেখেন না, আমি বলবো কেন, আপনার একবার নতুন না, এমন কিন্তু পুরান কোনো কিছু আছে?
না না, এটা তো অবশ্যই আমি নতুন দেখতেছি। এই যে দেখেন, এটা পুরনো কোনো কাহিনী নাই।
এদিকে আসেন, এই যে আমাকে ইম্পোর্ট করছে সীসা, এগুলো সব সীসা কিনা, এগুলো সব সীসা কিনা এটা বলেন, এগুলো সব সীসা কিনা একটু বলেন আমাকে, দেখেন এগুলো সব সীসা কিনা।
আরে বাবা রে বাবা, দেখেন ভাই কিন্তু সরাসরি চায়না থেকে এগুলো ইম্পোর্ট করে রাখছে আপনাদের জন্য।
এগুলো সব সীসা কিনা। হ্যাঁ
অনেকেই প্রশ্ন করেন যে আসলে সীসাগুলো কি নতুন না পুরাতন।
দেখেন, নতুন না পুরান দেখেন।
এই দেখেন পোর্টের যে সিলগুলা, এগুলা কিন্তু অলমোস্ট দেখতে পাচ্ছি আমরা, ঠিক আছে ভাইয়া একটু ধরেন দেখি।
হ্যাঁ এগুলো সম্পূর্ণ সীসা ইনপুট কিনা একটু দেখেন, সম্পূর্ণ ইনপুট কিনা সীসা, একদম নতুন সীসা কিনা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম নতুন। অনেকেই প্রশ্ন করেন যে ভাই সীসাগুলো কি নতুন না পুরাতন না রিসাইকেলিং করা হচ্ছে। সো নতুন যে, এটা আমরা আজকে প্রুফ দিচ্ছি। যারা আমাদের পেজে আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। শাহ আমানত এন্টারপ্রাইজের আপডেট কালেকশনগুলো আমরা দেখাবো।
কিছু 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 দোকানদাররা কমেন্ট করে শাহ আমানত ব্যাটারি ওই পুরান সীসা ব্যবহার করে, পুরান সীসা ব্যবহার করে ট্রেডে দাগায় নিতেছে। এখন আপনারা সরাসরি আমার দর্শকরা দেখাই দেন এটা 100% চায়না সীসা কিনা।
আচ্ছা, আপনারা যারা দেখতেছেন এই মুহূর্তে আমরা একটু কমেন্টসে জানাবেন যেগুলো কি আপনাদের কাছে নতুন মনে হয় না পুরাতন মনে হয়। আর কালেকশন দেখেন, সরাসরি একেবারে ফ্যাক্টরিতে চলে আসছি। দেখেন একটু ক্যামেরাটা একটু ঘুরে দেখাই দিই সবাইকে। বিশাল বড় একটা ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি থেকে একেবারে
আমি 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 সীসাটা আর একটু খুলে দেখাই, একবার ইনটেক কিনা সীসাটা দেখেন, একবার ইনটেক কিনা, একবার ইনটেক কিনা, একবার সীসাটা আর একটু খুলে দেখেন, সবাই একটু দেখেন।
একদম কসকস কসকস, এটা রূপার মতো মনে হইতেছে বড় ভাই, রূপার মতো মনে হইতেছে, রূপা।
হ্যাঁ রূপা, একবার রূপা মানে 100% রূপা।
দেখেন।
এন কোনো আমি পুরান সীসাতে কোনটা তৈরি করে ব্যাটারি আমি ওই স্কোপটা আমি দেখাই দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা
যেটা পুরান সীসা, পুরান সীসার ব্যাটারি আমি ওইটাও দেখাই দেবো ইনশাল্লাহ।
এখন ভাই শুনেন, ওই যে যেটা বলছিলাম ফার্স্ট টাইমে যে অনেকে সাফার হইতেছে গাড়ি, ওই যে বললাম 1-1.5 লাখ টাকার গাড়ি ব্যাটারি নাকি খারাপ, ভালো হইতেছে না, তারা কি কিছু পাইবো এটা থেকে ইনশাল্লাহ?
জি ভাই, আপনার চোখের সামনে না লুকোচুরি কোনো কিছু নাই, এখন লুকোচুরি কোনো কিছু আছে?
না লুকোচুরি না।
আমি কোন সীসাটা ব্যাটারির ভিতরে ঢুকাই ওইটা স্কোপ সব আমি আপনাকে দেখাই দেবো।
আচ্ছা,
কোন সীসাটা ব্যাটারির ভিতরে ঢুকাইতেছে এটাও আমি আপনাদেরকে দেখাই দেবো। আমি আমার অটোর ভাইদেরকে বলবো, যদি শাহ আমানতের সীসা অরিজিনাল ইম্পোর্টের সীসা না হয় তাহলে সারা বাংলাদেশের সব সীসা সব ভুয়া,
মানে এটা যদি অরিজিনাল তো মানে বুঝতে হবে সবই ভুয়া।
সবই ভুয়া। হ্যাঁ, আর এটা তো 100% ইনটেকের সীসা, ইম্পোর্টের সীসা, এটা তো আপনাকে সরাসরি যে কার্টুন আছে, আমাদের কার্টুন আছে, কার্টুনের ভিতরে সব আমাদের পুরো সব অ্যাড্রেস দেওয়া আছে, কোন দেশের থেকে এটা ইম্পোর্ট করা হয়েছে।
এই যে পট, এটা কিন্তু পোর্ট, এগুলো যে পোর্ট করা হয়েছে এটা প্রত্যেকটা সিল কিন্তু দেখা যায়।
হ্যাঁ, এটা পুরো ক্লিয়ার দেখানো হয়েছে,
তার মানে একটা জিনিস আমরা ক্লিয়ার হয়ে গেলাম, যেহেতু এদের একেবারে ফ্যাক্টরিতে আমরা আছি এবং একদম ইনটেক যে এইগুলা র মেটারিয়ালগুলো, এগুলো যদি ডুপ্লিকেট হয় তাহলে অরিজিনাল আর খুঁজে পাওয়া যাবে না।
অরিজিনাল কোনো সীসা নাই। আর আমি এটাও যাইতেছি যে আজকে লাইভ থাকবো, আমরা যে 54টা সীসা দেই, 54টা প্লেট যে দেই, একটা ব্যাটারির ভিতরে 54টা প্লেটে আমি এক একটা করে গয়না দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, 54টাই।
তারপর হ্যাঁ, এরপর পুরান সীসাতে যেটা উৎপাদন হয়, যেটা পুরান সীসাতে উৎপাদন হয় ব্যাটারি, ওই সীসাটা আমি দেখাই দেবো। চলেন আমি তাহলে পুরান সীসাটা আপনাদেরকে দেখাই, কোন সীসাটাতে পুরান ব্যাটারিটা তৈরি হচ্ছে। চলেন।
আচ্ছা, এই যে এই পাশে কিন্তু অলমোস্ট রেডি আমরা দেখতে পাচ্ছি।
আর নেকিদীপ্ত হয় করা,
আচ্ছা, এদিক দিয়ে আমরা যে জিনিসটা দেখলাম ফলো করতেছি, এগুলো মানে একদম রেডি না বড় ভাই?
জি একবার রেডি। হ্যাঁ,
মানে এগুলো সবকিছু একদম ফুল রেডি হয়ে গেছে, একদম প্যাকেটিং সহ। জাস্ট এগুলো এখন কোথায় চলবে? গোডাউনে চলে যাবো।
এখন আমাদের আমাদের ইয়ে চলে যাবে, হ্যাঁ গোডাউন চলে যাবে।
গোডাউনে চলে যাবে। আচ্ছা, যে জিনিসটা দেখাবেন বলছিলেন ফারুক ভাই,
আচ্ছা, যে জিনিস হলো যারা ওই যে পুরান সীসা কোনটা, নতুন সীসা কোনটা, হ্যাঁ আসেন, হ্যাঁ এটা চিনাই দেবো, এটা চিনাই দেবো।
ওইটা কি একটু চিনাই দিবেন ভালো করে? আচ্ছা, আজকে একটা জিনিস আমরা ক্লিয়ার হবো যে নতুনকে নতুন বলতে হবে।
যে ব্যাটারিটা পুরান সীসা দিয়ে তৈরি করে, হ্যাঁ যে ব্যাটারিটা পুরান সীসা দিয়ে তৈরি করে, এই যে নতুন, এই যে পুরান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা ভাইয়া মোহন ভাই, এই যে পুরান, এই যে নতুন, কোনটা নতুন কোনটা পুরান?
হ্যাঁ, না এটা আমিও বলবো না, আমি বলবো না, আমিও বলবো না। যারা ভিডিওটা দেখতেছেন ওইবার একটু কমেন্টস করে বলেন যে কোনটা নতুন কোনটা পুরান।
হ্যাঁ হ্যাঁ,
আমরা একটা জিনিস ক্লিয়ার যে নতুনকে নতুন বলতে হইব আর পুরানটা পুরানই বলতে হইব।
কোনটা নতুন কোনটা পুরান, আমি সীসা কোনটা দিতেছি?
আচ্ছা, না আপনি তো আমাদের দেখালেন যে এটা দিতেছে,
হ্যাঁ এটা তো আপনার সামনে প্যাকেট করলাম, ব্যাটারি প্যাকেট করতেছি, এই সীসাটা এটা আমি আপনার দেখাই দিতেছি।
হ্যাঁ এটা তো আমরা দেখলাম। আচ্ছা,
আর এটা তো পুরান সীসা, এটা তো আপনার দেখে বুঝতে পারতেছেন যে এটা পুরান সীসা, এটা তো ক্লিয়ার বোঝা যাচ্ছে পুরান সীসা।
অবশ্যই অবশ্যই।
এটা দিয়া আপনার পুরান ব্যাটারি তৈরি হয়, যে ব্যাটারিটা এই সীসাটাতে তৈরি হয়, এই ব্যাটারিটা 1 বছর 10 মাস 11 মাস, কাজ আছে 3 মাস পরে চার্জ থাকে না, বিভিন্ন যে অজুহাত যে অজুহাতগুলো দেয় এটা দিয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই সীসাটা যদি ইনটেক সীসাটা তৈরি করে, এটা সারা বাংলাদেশ সর্বপ্রথম আপনি ব্যবহার করবেন, কাস্টমার সর্বপ্রথম এই ইম্পোর্টের সীসাটা ব্যবহার।
তার মানে এটা দিয়ে রেজাল্টটা ভালো পাওয়া যাবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ এটা তো আর কেউ ব্যবহার করে নাই পূর্বে, এই সীসাটা কেউ পূর্বে ব্যবহার করেন, এটা সম্পূর্ণই ইম্পোর্টের সীসা।
ইনটেক
এটা তো আপনার সামনে করে কার্টুন শো দেখালাম, এটা সর্বপ্রথম আমার কাস্টমার ব্যবহার করবে। আর এই সীসাটা কত হাজার বার ব্যবহার হয়েছে এটা বলা যায় না, কত হাজার বার বলা হয়েছে এটা ব্যবহার হয়েছে এটা বলা যায় না, ঠিক আছে।
ব্যবহার হয়েছে বলা যায় না। আচ্ছা
এটা বছরকে বছর ব্যবহার হইতে আছে হইতে আছে। আর আমার কাস্টমার সর্বপ্রথমে প্রথমে আমার কাস্টমার এই সীসাটা ব্যবহার করবে, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা আচ্ছা, আমরা একটু এখন জায়গায় মিশিংরা যে জায়গা থেকে বেরোচ্ছে আমরা ওই জায়গায় যাবো এখন।
হ্যাঁ ওইটা আমি দেখাচ্ছি, আপনার কথাটা একটু ক্লিয়ার করে দেন আমার কাস্টমারকে।
আচ্ছা, এটা হচ্ছে বিষয়টা হচ্ছে আমি বলে দিই, নতুনকে নতুন বলতে হবে, আর যেটা পুরাতন এটা হচ্ছে পুরাতন।
হ্যাঁ
আমরা আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, ওই যে বাইরে সাফার হইতেছেন, ব্যাটারি নিয়ে প্রবলেম হইতেছে, তারা বুঝতে হইব যে এই রিইউজের হয়েছে। আপনি হয়তো বা এই মেটালিস্টটা পাইছেন, এই পাত্রে পাইছেন। আর এদিকে আসেন ভাইয়া, আর যেটার গ্যারান্টি ভালো থাকে, যেটা সার্ভিসটা ভালো, তারা এইটা পাইতেছে।
জি, আমার সামন ব্যাটারি শুধু এই অরিজিনাল সীসাটা ইম্পোর্টের সীসাটা পাইতেছে।
বিষয়টা সেটা।
আপনার কার্টন তো খুলছে, এটা তো আপনাকে স্কোপ দেখাই দিলাম যে আমার সীসাটা কোন জায়গাতে আসছে। আর পুরান সীসাটা, যেটা পুরান সীসা, যারা পুরান সীসাটা ব্যবহার করে, এটা তো ক্লিয়ার দেখছেন, দেখছেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা দেখছি দেখছি,
পুরান আর নতুন, এটা তো পুরান পুরান, নতুন নতুনই। এটাতে ব্যাটারি তৈরি হয়, এটাতে ব্যাটারি তৈরি হয়। তো আপনার মধ্যে কোনটা ভালো হয়? আমার সারা বাংলাদেশ আমার কাস্টমার সর্বপ্রথম যে আমার প্লেটটা সর্বপ্রথম সেই ব্যবহার করবে, এর পূর্বে কেউ ব্যবহার করে নাই। আর এটা কত হাজারবার ব্যবহার হয়েছে বলা যায় না। এটা তো ব্যাটারি তৈরি হচ্ছে, এটা যে তৈরি হচ্ছে কত হাজার হাজার সীসা।
ব্যাটারি হচ্ছে এই যে এগুলো দিয়ে কিন্তু ব্যাটারি হয়।
আপনি একটু দেখেন, এদিকে দেখেন হাজার হাজার সীসা, এই যে পুরান সীসাতে তৈরি হচ্ছে হাজার হাজার সীসা, দেখেন দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পুরন সীসাটাও ব্যাটারি তৈরি হয়, কিন্তু শাহ আমানতের যে ব্যাটারিগুলো এগুলো নতুন হয়।
পুরান সীসাতে ব্যাটারি তৈরি হচ্ছে। হ্যাঁ আচ্ছা, এই যে শাহ কোনটাতে হবে বলেন?
তো এটার সাথে কি এটা মিলে?
দেখেন, না না মিলে না,
এটা পুরান সীসা কিনা আর এটা নতুন সীসা কিনা এটা বোঝা যায় কিনা?
এটা বোঝা যায়, এটা বোঝা যায়, এটা বুঝতেছি, এটা একদম ক্লিয়ার, এটা একদম ক্লিয়ার হয়ে গেছে, পানির মতন ক্লিয়ার হয়ে গেছে ফারুক ভাই।
হ্যাঁ, এরপরে একটা ব্যাটারি, এটা পানি আমার কাস্টমার বুঝতে পারছে বিষয়টা।
হ্যাঁ একদম ক্লিয়ার।
এখন কিছু অংশ দোকানদার বলবে কি জানেন নি, শাহ আমানতের ইজিবাইক ব্যাটারি পুরান সীসাতে ব্যবহার করে।
আর যারা মানুষের দোষ খোঁজে, এরা দোষ খোঁজাতে ব্যস্ত থাকে।
হ্যাঁ, এখন আমি আমার কথা হলো, আমার সীসা আমার ব্যাটারিতে তৈরি হচ্ছে, আপনি কি একটা পুরান সীসা পাইছেন আমার ব্যাটারির ভিতরে?
না আমি পাই না, আমি পাই নাই না।
পাইছেন? পান নাই। আচ্ছা দেখেন আর একটা সীসা হইলো, কেউ বলবে আমার ভাই আপনার ব্যাটারিটা মোট কটা সীসা?
হ্যাঁ
54 প্লেট। 54 প্লেট আপনার গণ্য আমি বুঝাই দিই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ
আবার করেন এক, এ ভিতরে আছে একটা দুই, এ তিন, এ ভিতরে আছে চার, এ পাঁচ, এ ছয়, এ ছয়, ঠিক আছে?
4 5
তাহলে একটার মাঝে কত হলো? ছয়টা।
6টা
দুইটার মাঝে 12টা, দুইটা খুবো কটা?
12টা
12টা। তিনটা খুবো 18টা, চারটা খুবো
424, 24 530,
24, পাঁচটা খুবো আর ছটা খুবো 36।
36,
তাহলে নেগেটিভ হইলো আপনার 20, 18টা। কত হইলো?
18 আর হচ্ছে কত 36, 54।
54, 36 কত? 54 হয়েছে না? 54 হয়েছে না? তো 54টা প্লেট বুঝা পাইছেন?
হ্যাঁ বুঝা পাইছি।
এরপর আমি আবার ক্লিয়ার করে দিই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54।
একটা
পাইছেন?
54 একবারে ঘুরে দিলাম, পাইছি, কোনো ক্লিয়ার, একেবারে ক্লিয়ার।
54টা পাইছেন? ক্লিয়ার পাইছেন? 54টা, 54টা সীসা, একটা সীসা কোনো কম নাই। এন থেকে যদি দুইটা সীসা কম দেই ওয়েট কমে দেবে, কিন্তু আর একটা কথা হলো দুইটা সীসা কম দিলেও গাড়ি চলবে না, বেশি দিলেও চলবে না। ভাই ওই যে প্লেটটা আমাদের আসে, এটার ভিতরে যে প্লেটটা ঢুকাই, হ্যাঁ, এটা কিছু অংশ ওই যে ওভার থাকে, যে কিছু অংশ সাইডে, হ্যাঁ, বাড়তি থাকে, এই বাড়তি জায়গাটা আমরা এটা কাটিং করি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বাড়তি থাকে, বাড়তি। আচ্ছা
বাড়তি জায়গাটা কাটিং করি, এটা সরাসরি মেশিনেতে আমরা কাটিং আসে, আমরা মেশিনে দিই, মেশিনে কাটিং আসে।
আচ্ছা
এই যে এটা বাড়তি জায়গাটা কাটিং থাকে, যে এটার যে সাইডটা ওভার যে প্লেটটা থাকে, এটা আমরা কাটিং করে এটা মিলিয়ে নিই, বুঝতে পারছেন?
মিলাই নেন। ওকে ফারুক ভাইকে ধন্যবাদ। আর যারা শাহ আমানতের অরিজিনাল ব্যাটারি নিতে চান, আপনার স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোলসেল প্রাইস নিতে পারবেন, সারা বাংলাদেশে ডিলারশিপ নিতে পারবেন। যারা হোলসেল প্রাইসে নিয়ে ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন, তারা ইমার্জেন্সি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সময় কিন্তু একেবারে সীমিত, বিভিন্ন জায়গায় ডিলারশিপ দেওয়া হয়ে গেছে। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। ফারুক ভাইকে ধন্যবাদ, শাহ আমানতকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমরা ফ্যাক্টরি থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।